আগামী একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স, আজ বিয়াল্লিশ পয়েন্ট মাইনাস, ছয়শো চুয়ান্ন কোটি টার্নওভার, এর মধ্যে ছিল তিরিশ কোটি ব্লক ট্রানজ্যাকশন, আরএসআই আটচল্লিশ, ইন্টারডে টোটালি নেগেটিভ। আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যদি দেখি আগামী কার্য দিবসে মার্কেট কেমন যাবে, নেগেটিভ যাবে। টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকে ডাটা অনুযায়ী আগামী কার্য দিবস অর্থাৎ রোববারে মার্কেট নেগেটিভ। কী কী কারণে নেগেটিভ সেটা বলে দিচ্ছি। আজকের ডাটা অনুযায়ী বিয়াল্লিশ পয়েন্ট মাইনাস, এটা নেগেটিভ। ছয়শো চুয়ান্ন কোটি টার্নওভার, এটাও নেগেটিভ। তিরিশ কোটি ব্লক ট্রানজ্যাকশন, এটাও নেগেটিভ। আরএসআই আটচল্লিশ নেগেটিভ, ইন্টারডে টোটালি নেগেটিভ। অর্থাৎ আজকের ডাটা অনুযায়ী আগামী কার্য দিবসে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট নেগেটিভ থাকবে দেখা যাচ্ছে। কিন্তু পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী আগামী রোববার মার্কেট পজেটিভ। কেন পজিটিভ? আজকে যে কারণে মার্কেট বিয়াল্লিশ পয়েন্ট মাইনাস, ঠিক একই কারণে আগামী কার্য দিবসে বিয়াল্লিশ পয়েন্ট থেকেও বেশি কিছু প্লাস পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী আমি আশা করছি। কেন আজকে বিয়াল্লিশ পয়েন্ট মাইনাস ছিল? আজকে বিয়াল্লিশ পয়েন্ট মাইনাসের যে মূল কারণ, গেইনের উপর ট্যাক্সের একটা চিঠির কারণে। এই কারণে আজকে পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী আজকে মার্কেটে শেয়ার পাবলিক শেয়ার দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে এটা। এই কারণে কোনো ইন্ডিকেটর মার্কেটকে পজিটিভ করতে পারে না, যেখানে পাবলিক সেন্টিমেন্ট নেগেটিভ হয়ে গেছিল। এই গেইনের উপর ট্যাক্সের এই চিঠিটা আজকে বিকেলে এটা সাসপেন্ড করা হয়েছে। অর্থাৎ পাবলিকের যে সেন্টিমেন্ট এটা নেগেটিভ থেকে টোটালি পজিটিভে কনভার্ট হয়ে গেছে। অর্থাৎ আগামী কার্য দিবসে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস মার্কেটকে পজিটিভ হওয়া থেকে বিরত রাখতে পারবে না। এটা হলো যে মূল কথা। অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট আগামী কার্য দিবসে নেগেটিভ এটা দেখা যাচ্ছে, কিন্তু পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী এটার যে চিঠি, যেটা গেইনের উপর ট্যাক্সের যে চিঠি সাসপেন্ড করা হয়েছে, এই কারণে পাবলিক সেন্টিমেন্ট যে পরিমাণ পজিটিভ হয়েছে, অর্থাৎ আজকে যে বিয়াল্লিশ পয়েন্ট মাইনাস তা থেকেও আরও বেশি প্লাস হয়ে মার্কেট দেখা যাবে যে পজিটিভ ধারায় ফিরে গেছে। এখানে হলো যে এই পাবলিক সেন্টিমেন্টকে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস দ্বারা এখানে আটকানো যাবে না, অর্থাৎ মার্কেট এখানে পজিটিভ ধারায় ফিরে আসবে পাবলিক সেন্টিমেন্ট, যে কারণ আজকে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস মার্কেটকে ধরে রাখতে পারে নাই পাবলিক সেন্টিমেন্টকে। আগামীকাল যেমন আজকে যেমন নেগেটিভ হওয়ার জন্য ধরে রাখতে পারে নাই, আগামীকাল পজিটিভ হওয়ার জন্য কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস ধরে রাখতে পারবে না। তো সুতরাং আমরা যেটা দেখছি সেটা হলো আগামী কার্য দিবসে একটা পজিটিভ মার্কেট পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী আমরা পাচ্ছি, এবং ডেফিনেটলি এটা একটা ভালো নিউজ এবং পাবলিক সেন্টিমেন্টের বিশাল পজিটিভ নিউজ, এটা পজিটিভ সেন্টিমেন্ট। এখন আমরা কোন শেয়ারে যাব? আমি গত ভিডিওতে বলেছিলাম দুইটা সেক্টর, ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড। ব্যাংকের মধ্যে অনেকগুলো শেয়ার যেগুলো টেকনিক্যালি স্ট্রং বাই ইন্ডিকেশন দিচ্ছে, যেমন Dhaka bank, South East bank, U C B L, N C C bank, M T B A, Mercantile, এ ধরনের অনেকগুলো ব্যাংক আছে, আরও অনেকগুলো ব্যাংক আছে এবং অনেকগুলো মিউচুয়াল ফান্ড আছে যেগুলো ক্রয়ের মধ্যে, নাগালের মধ্যে চলে আসছে। তো সুতরাং আমাদের যদি পোর্টফোলিওগুলোকে ভালো পজিশনে নিতে চাই, সাথে মার্কেটকে যদি একটা ভালো পজিশনে দেখতে চাই, সেক্ষেত্রে আমাদের পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী এবং মার্কেট অনুযায়ী, মার্কেট যেদিকে চাচ্ছে সেদিকে যদি আমাদের পোর্টফোলিওটা নিয়ে যেতে পারি, ডেফিনেটলি মার্কেট ভালো অবস্থা যাবে। অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এই ব্যাংকগুলো খুব সুইটেবল পজিশনে আছে এবং এ ধরনের ব্যাংকে আপনারা যদি অ্যানালাইসিস করে দেখেন, আমি আগামীকাল একটা ভিডিও দিব এই কিছু ব্যাংকের উপরে, তো সেটা আপনারা দেখে নেবেন এবং আপনারাও অ্যানালাইসিস করে দেখবেন। খুব চমৎকার জায়গা আছে এবং খুব পাবলিক সেন্টিমেন্ট এখানে বিরাজ করছে এই ব্যাংকগুলোতে। তো আমার মনে হয় আপনারা যদি এ ধরনের ব্যাংকে কিংবা মিউচুয়াল ফান্ডে যদি আপনারা থাকেন, কিংবা জুন ক্লোজিংয়ে যে শেয়ারগুলোতে পাবলিক সেন্টিমেন্ট আছে সেই শেয়ারগুলোতে, অর্থাৎ মার্কেট যে শেয়ার ইন্টারেস্টেড, মার্কেট যে শেয়ার নিয়ে, সে অনুযায়ী আমাদের পোর্টফোলিও রাখতে হবে, তবে মার্কেট হ্যাম্পার হবে না, মার্কেট সামনের দিকে যাবে, পজিটিভ ধারায় ফিরবে। এখন যদি মার্কেট একদিকে, আমাদের পোর্টফোলিও যদি আরেকদিকে থাকে, আমাদের পোর্টফোলিও যেমন লস হবে, তেমনই মার্কেটও বাধাগ্রস্ত হবে সামনের দিকে যেতে। অর্থাৎ আমাদের পোর্টফোলিওটা থাকবে মার্কেট অনুযায়ী, পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী, তবেই মার্কেটে বাধাগ্রস্ত হবে না এবং আমাদের পোর্টফোলিওতে প্রফিটেবল পোর্টফোলিও হবে। যখন আমাদের পোর্টফোলিও প্রফিটেবল হবে, সাথে আমাদের মার্কেটও প্রফিটেবল পজিটিভ ধারায় ফিরবে। আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো যে মার্কেটকে মার্কেটকে ছয় মাসের মধ্যে চেঞ্জ করা বা পজিটিভ ধারায় ফেরানো সম্ভব যদি আমার যে ভিডিওগুলো আছে আপনারা যথেষ্ট সহযোগিতা করছেন, আপনারা যদি এই ভিডিওগুলো আরও বেশি যদি শেয়ার করেন, অর্থাৎ আমার এগারো হাজার প্লাস ইউটিউব সাবস্ক্রাইবার, বিশ হাজার প্লাস ফেসবুক ফলোয়ার রয়েছেন, আপনারা প্রতিনিয়ত যদি এগুলো যদি এই ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন, প্রত্যেকটা ভিডিওতে শিক্ষণীয় বিষয়গুলো থাকে এবং ইনভেস্টররা এই বিষয়গুলো যদি জানে, তবে ডেফিনেটলি মার্কেট পজিটিভ ধারায় চলে আসবে। আপনারা নিজেদের পোর্টফোলিওর জন্য এবং মার্কেটের পজিটিভ ধারায় আনার জন্য এই ভিডিওগুলো আপনারা প্রতিদিন শেয়ার করার চেষ্টা করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন ভিডিও দেখার জন্য, তবে দেখা যাবে যে মার্কেট পজিটিভ ধারায় চলে আসবে। তো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসে মার্কেট নেগেটিভ দেখা যাচ্ছে, তবে পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী আগামী কার্য দিবস সে অবশ্যই মার্কেট পজিটিভ ধারায় চলে আসবে। অর্থাৎ আমরা আগামী রোববার একটা পজিটিভ মার্কেট পাচ্ছি পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী, অর্থাৎ গেইন ট্যাক্সের উপর যে চিঠি সাসপেন্ড করা হয়েছে, যে কারণে আজকে বিয়াল্লিশ পয়েন্ট মাইনাস, ঠিক একই কারণে আগামী কার্য দিবসে আমরা বিয়াল্লিশ পয়েন্ট থেকেও বেশি কিছু প্লাস আশা করছি মার্কেট, অর্থাৎ হিউজ প্লাস আশা প্লাস আশা করছি আগামী কার্য দিবসে পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী, অর্থাৎ আমরা আগামী কার্য দিবসে একটা প্লাস মার্কেট পেতে যাচ্ছি পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী। তো আজকের আলোচনা পর্যন্ত, ধন্যবাদ।